হ্যাঁ, এটাই তো। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি চুয়াডাঙ্গা ট্রেন স্টেশনে। তো এখানে আমরা চুয়াডাঙ্গা থেকে সান্তাহার মূলত যাব বগুড়া। তো এখানে আপনার টিকিট নাই, কোনো টিকিট নাই। এখানে আমরা চারজন আছি, তো আমরা চারটে টিকিট নিয়েছি। তো আমাদের টিকিটের মূল্য কিন্তু এখানে রয়েছে 200 টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে এখানে রয়েছে 200 টাকা, কিন্তু এখানে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে 220 টাকা। তো এটা বেশি নেওয়ার কারণটা কি আসলে আমরা এটা বুঝতে পারছি না। আমার এই বন্ধু নিয়মিত যাতায়াত করে।
বাসটা সব দীর্ঘ হয়, নিয়মিত যাতায়াত করে।
এই কিন্তু তখন কিন্তু আর কোনো ওখানে আর দাম বেশি হবে।
বেশি
বুঝছো?
ও ভিতরে বেশি, নিচে লেবে খাবো সমস্যা কি?
ওইটাই তো বলছি, তাছাড়া
উত্তর দিলে একবার লেবে খাবো।
ও
ওই সামনে যায় ইয়া পাথর আছে।
এই সাইড পুরো ফাঁকা।
আমার একটু ভিডিও এলে আমি হেঁটে হেঁটে আসছি।
এ আমাদের যাইতে সময় লাগবে কতক্ষণ?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা। কয় কিলো?
187 কিলো।
187। খুব খুব একটা বেশি হতো না
বেশি না, ঢাকা আসতে পর।
তাইলে আবার আমাদের।
ওখান থেকে আমরা আবার যাবো 100 কিলো।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে টাকা নেই শুনলে।
শুইলে টাকা নেবে,
মানে 10 টাকা ঘন্টা মনে হয়।
বসে থেকে ইনকাম।
আরে।